হাদিস জগতে দুইজন সাহাবীর হাদিস পাবেন যেটা ব্যতিক্রম ধর্মী হাদিস, যেটা অন্য কোনো সাহাবীদের কাছ থেকে এই কোয়ালিটির এরকম তাত্ত্বিক কোনো হাদিস আপনি খুব কম পাবেন। তার মধ্যে একটা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দুই নম্বর হচ্ছে সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার হাদিসগুলো দেখবেন, যতবার আপনি আলেম হোক না কেন সে হাদিসকে বোঝার জন্য কমপক্ষে দশ বার ওই হাদিসের মতনকে পড়া লাগবে। এমন তাত্ত্বিক, এমন গভীর, নিখুঁত, যেটা অন্য কোনো সাহাবী সাধারণত বর্ণনা করে না। সুনান আবু দাউদ হাদিস চার হাজার দুইশো নিরানব্বই সওবান রাদিয়াল্লাহু তাআলা বলছেন হঠাৎই যে আল্লাহ নবী আলাইহিস সালামকে আমি বলতে শুনেছি যে মুসলিম উম্মারপুরে পৃথিবীর যত বেধর্মী আছে, যত অপশক্তি আছে, ইসলাম বিরোধী যত শক্তি, যত মতবাদ আছে, তারা আমার এই উম্মতের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন একটা ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত সিংহ যেমন খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে, আমার উম্মতের উপরে ঠিক এইভাবেই আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। আচ্ছা, এই হাদিসকে যদি আজকের এই পজিশন দু হাজার চব্বিশকে সামনে রেখে যদি হাদিসটা ব্যাখ্যা করতে হয়, হাদিসটার যে বাস্তবতা এটাকে আপনি উপলব্ধি করতে পারেন, এটাকে বুঝতে পারেন? আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন যে অচিরেই এমন একটা সময় আসছে যে সময় মুসলিম উম্মার উপরে পৃথিবীর যত অপশক্তি আছে, ইসলাম বিরোধী যত শক্তি আছে, সেটা আপনি যে কোনো সেক্টর থেকে হতে পারে, ধর্মের দিক থেকে হতে পারে, অ্যাথিজমের দিক থেকে হতে পারে, তারা সকলেই ইসলামকে টার্গেট করে ঝাঁপিয়ে পড়বে। যেমন ক্ষুধার্ত বাঘ সিংহ যেমন একটা খাবারের পাত্র দেখলে ঝাঁপিয়ে পড়ে, আমার এই উম্মতের উপরে ওইভাবে ঝাঁপিয়ে পড়বে। আজকে বাস্তব দেখতে পাচ্ছেন না? ইসলাম বিরুদ্ধে কে নাই, কে নাই দেখাতে পারবেন? যতগুলো পৃথিবীতে মতবাদ সৃষ্টি হয়েছে তাদের মূল টার্গেট একটা ইসলাম। ইসলামে আছে খিলাফত, অপরদিকে চ্যালেঞ্জ করছে আমাদের, বারবার বারবার চ্যালেঞ্জ করছে, গোটা বিশ্বের মানুষকে দেখানোর চেষ্টা করছে খিলাফত তন্ত্রের চাইতে ডেমোক্রেসি, গণতন্ত্রটা অনেক ভালো। গোটা বিশ্বের কাছে খিলাফতে বদনাম করা হচ্ছে, আছে না নাই কথা বলেন? ইসলামের আদর্শ খিলাফত গোটা বিশ্ব জগতে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী আলাইহিস সালাম তৎকালীন সময়ে নারীদেরকে নিয়ে যেসব কথাবার্তা বলেছিলেন, ইসলামের নারীদের উপরে কোনো অ্যাক্ট বা আইন নেই, আছে? ইসলাম নারীর ব্যাপারে যতগুলো কথা বলেছে, বর্তমান গোটা বিশ্ব জগতের মধ্যে দেখবেন নারী কেন্দ্রিক যতগুলো আলোচনা সমালোচনা চলছে সবগুলো ইসলামকে চ্যালেঞ্জ করে। সেটা ফেমিনিস্ট আন্দোলনের নামে হতে পারে আর নারীবাদী আন্দোলনের নামে হতে পারে। চলছে কি চলছে না কথা বলেন? আল্লাহ কোরআনে বলেন নারীরা ঘরে থাকবে, আহজাব তেত্রিশ।
আর বর্তমান গোটা বিশ্ব জগতে চলছে যে না, নারীকে ঘরে রাখলে অর্থনৈতিক সংকট পড়ে যায়, স্বামী স্ত্রী দুজন যদি চাকরি করে দশ দশ বিশ হাজার টাকা ইনকাম করবে, অতএব নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসো, নারীদেরকেও চাকরি করার, স্বামী স্ত্রী দুজনে চাকরি করলে বিশ হাজার টাকা উপার্জন, একটা পরিবার ভালো হবে, সচ্ছল হবে। এই প্রলোভন দেখিয়ে আমাদের মা বোনদেরকে বাড়ি থেকে বের করছে কি করছে না? করছে। মুসলিম বুঝতে পারেনি, এটা ইসলামকে চ্যালেঞ্জ করেছে তারা। নারীবাদী আন্দোলন নামে ইসলামকে চ্যালেঞ্জ করেছে। তারা একদিক দিয়ে অর্থনৈতিক দিক থেকে সফল হলেও তাদের নৈতিক এবং চারিত্রিক অবক্ষয় হয়েছে কি হয় নাই কথা বলেন? যখনই মেয়েদেরকে বাড়ি থেকে বের করেছে ধর্ষণের সংখ্যা বেড়েছে, যখনই নারীদেরকে ঘর থেকে বের করেছে তখনই নারীদের শ্লীলতাহানি থেকে শুরু করে নারীদেরকে বিক্রি করা, বেচা কিনা করা, নারীদের শরীর দেখিয়ে কোটি কোটি মার্কিন ডলার তারা ইনকাম করছে কি করছে না কথা বলেন? আচ্ছা, আপনি এখন দেখেছেন বাংলাদেশ বলেন আর কলকাতা বলেন আর পৃথিবীর উন্নতিশীল দেশগুলো দেখবেন, নারীকে অধিকারের নামে কিচ্ছু না, শুধু বাড়ি থেকে বের করেছে। স্বামীর ভালোবাসা, স্বামীর আনুগত্যকে বাদ দিয়ে যে কোনো জায়গাতে চাকরি করছে, সে চাকরির যিনি দায়িত্বশীল আছেন, চাকরির যিনি কর্তা আছেন, তাকে গিয়ে তার স্ত্রীর স্যালুট দিচ্ছে, আছে না নাই? মানে একজনের কাছ থেকে ভালোবাসা দেওয়া নেওয়াকে বর্জন করে দিয়ে বাইরে গিয়ে এখন অন্য কোনো পুরুষ ব্যক্তির দ্বারা সে নিয়ন্ত্রিত হচ্ছে। এটাকেই মানুষ এখন বলছে নারীর অধিকার, আছে না নাই? গোটা বিশ্বের দিকে তাকিয়ে একবার দেখেন তো, যারা নারীর অধিকার অধিকার করে বলছে কথা, অবাক লাগে ওইখানেই যে নারীকে তারা কি অধিকার দিয়েছে। অধিকার কিচ্ছু দেয়নি, শুধু বাড়ি থেকে বের করে নারীকে পণ্য হিসেবে তারা বিক্রি করছে, মার্কেটিং করছে। নারীর শরীর দেখে কোটি কোটি মার্কিন ডলার পর্ণর নামে, পর্নোগ্রাফির নামে কোটি কোটি পশ্চিমা বিশ্ব কামিয়ে চলে যাচ্ছে আমাদের মা আর বোনদেরকে উলঙ্গ শরীর দেখিয়ে, আছে না নাই কথা বলেন? আমি যখন আমাদের কলকাতা এয়ারপোর্ট আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে নেমেই দমদম এয়ারপোর্ট, আপনি বেরিয়ে আসবেন, বড় একটা ফেস্টুন টাঙানো আছে, একটা অ্যাড দেওয়া আছে। অ্যাডটা হচ্ছে ট্রাক্টরের, কিসের বলেন তো? ট্রাক্টর বোঝেন কি বলেন আপনারা? মাঠে যে মাটিগুলো কাটে কি বলেন ওটাকে? ট্রাক্টর তো বলেন। তো ট্রাক্টরে একটা অ্যাড দেওয়া আছে, অনেক বড় ফেস্টুন, অনেক লম্বা। তো ট্রাক্টরের অ্যাডে দেখছি একটা মেয়ে, সে একটা বিকিনি পরে আছে, মানে বেড়া আর প্রাণ প্যান্টি পরে আছে, আর ট্রাক্টরে বসে এসে ট্রাক্টরের হ্যান্ডেলকে ঘোরাচ্ছে। আচ্ছা, আমার প্রশ্ন ভাই বলেন তো, এই মেয়েটা, মেয়ে মানুষ কি কখনো ট্রাক্টর মাঠে চালায়?
তো এই অ্যাডে এই মেয়েটিকে ঢুকানোর কারণ কি? আর অর্ধ উলঙ্গ অবস্থায় দেওয়ারই বা কারণ কি? মানুষকে মাঠে যেসব মেয়েরা কাজ করে তারা কি বিকিনি এই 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 পোশাকটা পরে তারা কি মাঠঘাটে কাজ করে? তা তো করে না। এটা অন্য কিছু নয়, এটা দিয়ে নারীর শরীরটা দেখিয়ে মার্কেটিং করছে। কেন? ট্রাক্টরের ছবি যদি একটা পুরুষ মানুষ যদি দিয়ে থাকে, কেউ ওই ছবির দিকে তাকাবেও না, তার অ্যাড এটা চলবেও না। কিন্তু যখন একটা অর্ধ উলঙ্গ নারী দিয়ে দিয়েছে, যত মানুষ আছে রাস্তায় ওই ট্রাক্টরকে দেখতে না চাইলেও ওই অর্ধ উলঙ্গ ছবি দেখে মজা নেওয়ার জন্য তাকাবে, আর অটোমেটিক দেখে নেবে মহেন্দ্রা কোম্পানির ট্রাক্টর এত টাকা দাম। আছে না নাই? নারীদের অধিকারের নামে যা করেছে, শুধুমাত্র নারীদেরকে নিয়ে ব্যবসা। যত বড় বড় বাংলাদেশের শপিং মার্কেটগুলো আছে দেখেন, সুন্দর সুন্দরী নারীগুলো, কোনো কাজ নেই, গেটের সামনে শুধুমাত্র দাঁড় করে রেখে দিয়েছে। আপনি ঢুকবেন, আপনাকে মিষ্টি করে একটা হাসি দেবে, ওই হাসি স্বামীকে দেয় না, আপনাকে দেয়। আছে না নাই? আছে। এটা বর্তমান পরিস্থিতি। ওর কোনো কাজ নেই, শুধু আপনি যাবেন, গিয়ে শুধুমাত্র আপনি মিষ্টি করে একটা সালাম দিবে, যে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন, আমাদের এখানে আসার জন্য ধন্যবাদ। যার সঙ্গে বলবে আবার আপনি আসবেন, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। আর আমার ইন্ডিয়াতে যদি হয়, নমস্কার স্যার, অনেক অনেক ধন্যবাদ, আপনার দিনটা শুভ হোক। আর কোনো কাজ নেই, এই তিনটে বাক্য বলার জন্য গেটে একটা নারীকে দাঁড় করে রেখে দিয়েছে। আসলে নারীটার কি কোনো কাজ আছে? কোনো কাজ নাই, জাস্ট দৃষ্টি আকর্ষণ। সুন্দরী নারী রেখে দিয়েছে, পাশে যুবকরা যাবে বলে ওই দোকানে মেয়েটা আছে, আর যুবকের ভাষায় তো অন্য কিছু বলে। এখন এই দোকানে কাস্টমার বেশি যাবে, আছে না নাই? নচেত কখনো বৌদির ঝালমুড়ি দোকান পাওয়া যায় না আপনাদের এলাকায়? হ্যাঁ, বৌদির ঝালমুড়ি, আরে সর্বনাশ, বৌদির চা, বৌদির পেঁয়াজি, মানে হ্যাঁ বৌদির বিরিয়ানি, মানে দোকানের নাম। মেয়েদেরকে নিয়ে যে ব্যবসা করছে, আপনি উত্তরাতে যে তিনশো ফিট যে রাস্তা আছে গিয়ে দেখবেন অধিকাংশই দোকানে চটপটি যারা বিক্রি করছে তারা মেয়ে মানুষ। কেন? কারণ মেয়ে মানুষ যখন থাকছে, আরে যুবকরা মেয়েদের দোকানে আগে যায়, পুরুষ মানুষ যে দোকানগুলো আছে একটা ভিড় নেই। মেয়েদের দোকান যেটা যত বেশি সুন্দর দেখতে, ওর দোকানে তত বেশি মানুষ আছে। ব্যবসা, নারীদেরকে পুরো ব্যবসাতে লাগিয়ে দিয়েছে। আর তারা আমাদেরকে শিক্ষা দিয়ে বলছে যে না, নারীর আমরা অধিকার দিচ্ছি। ইসলামকে প্রত্যেকটা জায়গায় চ্যালেঞ্জ করেছে, আপনি এটা বুঝেন না, পরোক্ষভাবে চ্যালেঞ্জ। দুই নম্বর একটা কথা বলি, জেনে রাখবেন, আপনি এটা মনে করেন না যে অমুসলিম শক্তিগুলো এসে আপনার মেয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে আর আপনার মেয়ের বোরখাটাকে জোর করে টেনে হিঁচড়ে খুলে দিবে, এই জিনিস আর আধুনিক বিশ্বে দেখতে পাবেন না। কি করবে জানেন?
আপনি মনে করছেন যে আপনার মেয়ে রাস্তা দিয়ে চলাচল করবে, আর অমুসলিম যারা আছে, যারা নাস্তিক আছে, যারা ফেমিনিস্ট আন্দোলনের নেতা নেত্রী আছে, তারা আপনার মেয়েকে রাস্তাতে জোর করে এই বোরকা হিজাব খুলে টেনে ছিঁড়ে ফেলবে? এটা আর করবে না। কারণ এখন চলছে বর্তমান ইন্টেলেকচুয়াল ওয়ার, শুধুমাত্র বুদ্ধিভিত্তিক লড়াই, বুদ্ধি দিয়ে আর যুক্তি তর্ক দিয়ে মানুষের মানসিকতাকে পরিবর্তন করে দাও। আপনার মেয়ের ব্রেনের মধ্যে এমন কিছু শিক্ষা ঢুকে দেবে, আপনার ছেলের ব্রেনের মধ্যে এমন কিছু শিক্ষা ঢুকে দেবে, এমন চিন্তা ঢুকে দেবে, আপনার মেয়ে বোরখা যদি পরতো বাড়িতে এসে দৌড়তে দৌড়তে বাড়িতে এসে নিজের বোরখাটাকে ছিঁড়ে ফেলে বলবে বোরখার কি দরকার, মনের পর্দা হচ্ছে বড় পর্দা, আছে না নয় কথা বলেন? কারণ তারা চেষ্টা করেছে অনেক দিন ধরেই ইসলামের আদর্শকে ধ্বংস করার জন্য অনেক রকমের চেষ্টা করা হয়েছে। তারা বন্দুক দিয়ে চেষ্টা করে তারা পারে নাই, তারা ইসলামী রাষ্ট্রগুলোকে দখল করে ইসলামকে দমানো সম্ভব হয় নাই। লাখ লাখ কোটি কোটি আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তারপরে মুসলিম ধর্ম, ইসলাম ধর্মকে, এই আদর্শকে মানুষের মন থেকে উচ্ছেদ করতে পারে নাই। তার জন্য তারা চিন্তা করে দেখেছে না, এইভাবে এই একটা জাতিকে, একটা ধর্মকে, একটা দর্শনকে দমিয়ে দেওয়া সম্ভব নয়। ইসলাম এমন একটা ধর্ম, এর মুসলমান যারা আছে এরা মরতে আনন্দ পায়।